ননদের বিয়ের তোড়জোড় জোর কদমে। এখন ধরতে গেলে বেশিরভাগ দিনই সান্ত্বনা ভীষণ ব্যস্ত। দুদিন ছাড়া ছাড়াই পাত্রপক্ষের আনাগোনা। যা মনে হচ্ছে যে কোনো উপায়ে বছরেই মেয়েকে একটি সুপাত্রে চার হাত এক করবে শ্বশুর মশাই। ননদ সুন্দরী, উচ্চশিক্ষিতা, পেশায় স্কুল শিক্ষিকা। এক কথায় ভালো। যারা দেখতে আসছেন তারাও উপযুক্ত পাত্রই। সান্ত্বনা বিধবা 2 বছর হলো। এক সড়ক দুর্ঘটনায় হঠাৎ কেমন জীবনটা পরিবর্তন হয়ে গেছে। সেদিন থেকেই সান্ত্বনা আজও নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছে না। একদিন খুব প্রাণোচ্ছল থাকলেও আজ যেন সব কিছু থেকে নিজেকে কেমন গুটিয়ে নিচ্ছে। শ্বশুর শাশুড়ির সামনে সেভাবে নিজেকে মেলে ধরতে পারে না। মনে মনে সবসময় সংশয় এবং অনুশোচনা। যদিও তারও একটা কারণ আছে বটে। বিয়ের সময় তার রাশিচক্রের দোষ পাওয়া গেছিল। এই নিয়ে পিসি শাশুড়ি বিয়েতে অমত করলেও শ্বশুর মশাই নির্দ্বিধায় বৌমাকে স্বাগত জানিয়েছিলেন। তারপর স্বামী এভাবে চলে যাওয়ায় তা নিয়ে শ্বশুরবাড়ির কেউ মুখ ফুটে কিছু না বললেও নিজের কাছে নিজে যেন সবসময় অপরাধী, অমন একটা ভাব। এই যে ননদের দেখাশোনার পাত্রপক্ষের সামনে উপস্থিত থাকা সান্ত্বনা একদম ভালো লাগে না। কিন্তু শ্বশুরমশাইয়ের কড়া নির্দেশ, বৌমাই যেন নিজের হাতে অতিথিদের চা জল খাবারটা পরিবেশন করে। একদিন সকালবেলা প্রতিদিনের মতোই শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য সকালে ব্রেকফাস্ট রেডি করে ডাইনিং টেবিলে সাজিয়ে দিতে দিতে দেখল 3-4টে ছবি টেবিলে সাজিয়ে রাখা। মনে মনে ভাবছিল হয়তো এই ছবিগুলোর মধ্যে কাউকে ননদের জন্য পছন্দ করেছেন, কিন্তু নিজের থেকে কিছু জিজ্ঞাসা করবে সেই ইচ্ছা শক্তিটা তার যেন আজ নেই। কেমন যেন অগোছালো আনমনা, শুধুমাত্র নিজের বেডরুম, এইটুকু সীমাবদ্ধতার মধ্যেই নিজেকে আটকে রেখেছে। আর বাপের বাড়ি বলতে মা বাবা। খুব সচ্ছল পরিবার নয়, গত বছর ভাইয়ের বিয়ে হয়েছে, এখন সেও নিজের সংসারেই ব্যস্ত। সাধারণত যেটা হয়ে থাকে সেই রকম। মা বাবা মাঝে মাঝে ফোন করে খোঁজ খবর নেন। ব্রেকফাস্টটা শেষ করে শ্বশুরমশাই বৌমাকে কাছে ডাকলেন। ছবিগুলো হাত দিয়ে বললেন, দেখো তো মা, কাকে তোর পছন্দ?
তার সঙ্গে পাত্রের পেশা থেকে পরিবারের সব কিছু সম্পর্কে বললেন, ঠিক যেমনটা সে ভেবেছিল। কিন্তু এরপরের ভাবনাটা তার আর মিলল না। হঠাৎ বলে বসলেন, আমি কিন্তু তোর বিয়ের কথা ভাবছি মা। সান্ত্বনা অবাক, কিছু বলতে যাবে তার আগেই শ্বশুরমশাই বললেন, সিদ্ধান্তটা হয়তো আমাদের সকলের কাছেই খুব কঠিন। পাঁচজনের পাঁচ কথা হয়তো বলবে, ছেলে মারা গেছে তো, তাই যে কোনো উপায় বৌমার দায়িত্ব ছেড়ে ফেলা, হয়তো তাকে নিয়েও নানান কথা। কিন্তু আমি এসব ভাবছি না। আমি ভাবছি আমরা বুড়ো বুড়ি চোখ বজার আগেই আমাদের দুই মেয়েকে সুখী দেখতে চাই। এবারে তুই যাকে পছন্দ করবি তার সঙ্গে আবার বসে কথা এগাবো। ভালো করে ভেবে দেখ মা। সান্ত্বনা কি ভাববে সেটা তার ভাবনা, কিন্তু আমি ভাবছি এটা কি বাস্তব হয় নাকি শুধুই একটা লেখা। কিন্তু আমি যতটুকু জানি, কিছু কিছু মানুষ এমন উদার হতে পেরেছেন, তারাই আজ আমাদের সমাজের উদাহরণ। ধন্যবাদ। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সুষমা।